এখানে রাউজানে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী গ্রুপ থাকবে, ওই গোলাম আকবর খন্দকারের গ্রুপ থাকবে না।
আমরা আন্দোলন করতে করতে এই পর্যায়ে এসেছি, আমাদেরকে জুজুর ভয় দেখিয়ে লাভ হবে না।
চট্টগ্রামের রাউজানে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে রাউজান ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে রমজান আলী চৌধুরী হাট থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি বিভিন্ন স্লোগান সহকারে বাজার হয়ে হাফেজ বজলুর রহমান সড়ক দিয়ে ইউনিয়ন পরিষদে এসে সমাপ্ত হয়।
যেভাবে রাউজানকে জিম্মি করেছিল, প্রতিটি ইউনিয়ন প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে তাদের সন্ত্রাসী কার্যকলাপ করেছিল, লুটপাট করেছিল, দখল করেছিল, সেই সব সন্ত্রাসীদের অবশ্যই গ্রেপ্তার করতে হবে। আমি জোর প্রশাসনকে জোর দাবি জানাই, এইসব চিহ্নিত সন্ত্রাসীদেরকে আপনারা গ্রেপ্তার করুন, না অন্যথায় আমরা রাজপথে নেমে আসবো সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য। সংগ্রামী সাথী বন্ধুরা, এই রাউজান হচ্ছে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজান। এই রাউজানে কোনো বিশৃঙ্খলা থাকবে না, শুধু কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না।
এ সময় জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তৌহিদুল আলমের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
আমরা দেখতে পাচ্ছি রাউজানে কিছু বিশৃঙ্খলাকারী বিশৃঙ্খলায় অভ্যস্ত, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, রাউজান নিয়ে খেলবেন না।
এই আওয়ামী লীগের দূষর, ১-১১ দালাল এবং রাউজানের কুখ্যাত লোক, আমি নাম বলতে অনিচ্ছুক, তাদের কুলাঙ্গার সন্তানেরা নাকি আওয়ামী লীগকে অস্ত্র পস্ত্র দিয়ে এই রাউজানে সংগঠনের বদনামি করার জন্য যত রকম অপরাধ আছে, অস্ত্রধারী, মাদকধারী সহ সব অপকর্মের সাথে তারা জড়িত। আমরা রাউজানের এই শান্তিপ্রিয় রাউজানের মানুষকে শান্তিতে থাকতে দিন।
দুষ্কৃতকারী আওয়ামী লীগ নামধারী বিএনপির সাথে আঘাত করে এই রাউজানকে অস্থিতিশীল করার জন্য পায়তারা করে যাচ্ছে। তাই আমি ছাত্রদল, যুবদল, বিএনপি সবাইকে।
পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেহানা আক্তারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের সহ মৎস্য সম্পাদক নিজামুদ্দিন সুজন, সহ শিল্প সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, জসিমউদ্দিন মেম্বার, যুবদল নেতা শহীদ চৌধুরী, জাহাঙ্গীর আলম মাইকেল, আবু বক্কর সিদ্দিকী, মোহাম্মদ আলমগীর।
ইতিমধ্যে আওয়ামী লীগের বিটিমের মধ্যে এই আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কিছু দুষ্কৃতিকারী ঢুকে
করেছে। তাই আমরা এখন থেকে আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা সবাই শক্তভাবে ঐক্যবদ্ধ করে তুলব।
এ সময় আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা রেওয়াজ, মোহাম্মদ আলী সুমন, সাইফুদ্দিন রিবন, আব্দুল হালিম, মোহাম্মদ কাইয়ুম, আসাদুজ্জামান, মোর্শেদুল আলম রকি, সাইফুদ্দিন রুবেল, নাসির উদ্দিন, বাপ্পা কুমার দাস, শাহনেওয়াজ, শাকিল, মাসুদ, নাজিম উদ্দিন, বাদশাহ, রোমান, রিটন, শাহ আলম, আমির হামজা, SM Nasir Uddin, Munna Talukdar সহ অনেকেই।
শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা।
ভাইয়ের খাটে।